আগে স্থানীয় নির্বাচন হওয়া উচিত বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। গণহত্যার অভিযোগে বিশ এপ্রিলের মধ্যে হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চট্টগ্রামে কমিটি বাতিলের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্রদের সড়ক অবরোধ। তিস্তা মহাপরিকল্পনা অক্টোবরের মধ্যে জমা দিতে বলা হয়েছে, বললেন উপদেষ্টা রিজওয়ানা। নাহিদের নেতৃত্বে আসছে শিক্ষার্থীদের নতুন দল। সড়ক দুর্ঘটনায় আহত এখন টিভির সাংবাদিক মাসুমা। ডাক না পেয়ে হুঁশ ফিরল ইউক্রেনের, জরুরি বৈঠকে ইউরোপের নেতারা। আদনান আল রাজীবের সাথে বিয়ের পিঁড়িতে বসছেন মেহজাবিন চৌধুরী। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে মুখোমুখি পাকিস্তান নিউজিল্যান্ড।